তার স্মৃতিকথাগুলো গবেষক থিসিস করছেন, তারা তার জীবনী সম্পর্কে শুরু করার চেষ্টা করেছেন। আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ। স্মৃতির অন্তরালে বাংলার বুলবুল আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল (রাহিঃ) সম্পর্কে যতটুকু না জানতে পেরেছি তার চেয়ে অনেক বেশি তথ্য হয়তো আপনার কাছে আছে। আমি অনেক বিষয় আপনাদের সামনে আনতে পারবো যেটা আমাকে শৈশব থেকে আসে। তিনি আতুর ঘরেই মারা যান, চিন্তিত হয়ে পড়েন যে তার পুত্র সন্তান জন্ম নিচ্ছে না। এই পুত্র সন্তান হলে আমি আজীবন আইএমএ বেজের রোজা করব। আমরা টিউবওয়েলের পানি পান করার জন্য চাইতাম, কিন্তু ডাক্তার আমাদেরকে লেবু মিশ্রিত ডাবের পানি পান করতে বলতো। বদনার ভিতরে করে মিষ্টি নিয়ে আসতেন আমাদের, বেল এটে একটা ক্লিপ দিয়ে ওটাকে আটকে রাখা হতো, এরকম ব্যাগ তিনি ব্যবহার করতেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরন্ত বিকেলের ডুবন্ত সূর্যের লালিমা নিয়ে এক অস্তমিত সূর্যের জীবন গাথা নিয়ে আমি হাজির হয়েছি বাংলাদেশের এক প্রান্ত থেকে। Obaidur Rahman ইবনে আব্দুল্লাহ ইবনে ফজল, আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাল্লাহর দ্বিতীয় পুত্র, যার শোকগাথা লোকগাথা ছড়িয়ে আছে বাংলাদেশের প্রান্তে প্রান্তরে। যেমনইভাবে দিবাশেষে সূর্য অস্তমিত হয়ে গেছে, তেমনি তিনিও হারিয়ে গেছেন। লালিমা আজও ছড়িয়ে আছে, দীপ্তি এখনও ছড়াচ্ছে, কিন্তু সময়ের বিবর্তনে ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে তার স্মৃতিকথাগুলো, তার সাথী পরিষদ বন্ধু হারিয়ে যাচ্ছে। আমরা এই অনুভূতি থেকে আপনাদের কাছে প্রতিশ্রুতি নিয়ে উপস্থিত হয়েছি যে অন্তত কালের গর্ভে হারিয়ে যাওয়ার গভীর থেকে কিছু কথা, কিছু স্মৃতি আমরা আজও বের করে আনতে চাই আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল (রাহিমাহুল্লাহ) সম্পর্কে, যাতে করে আপনাদের অতি দরদের অতি প্রিয় ব্যক্তিটি সম্পর্কে জানতে পারেন, যার আকাঙ্ক্ষা কামনা দীর্ঘদিনের এবং আমার কাছে বহু জায়গা থেকে আবেদন এসছে যে তার সম্পর্কে জানানোর জন্য। অনেক গবেষক থিসিস করছেন, তারা তার জীবনী সম্পর্কে জানতে চান, জীবনের উপরে থিসিস করতে চান, কিন্তু এখনও একত্রিতভাবে তার জীবনীকে আনা সম্ভব হয়নি। তো আমরা উপলব্ধি করেছি এটা যতই সময় যাবে ততই আমাদের কাছ থেকে হারিয়ে যাবে। তাই দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে কাজ শুরু করতে হবে। কাজ শুরু করার চেষ্টা করেছেন আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ, অন্যান্য আরও বিশিষ্ট পণ্ডিতরাও তারা কাজ শুরু করার চেষ্টা করেছেন। আমরা উদ্যোগ নিয়েছি আমাদের এই কাজ তাদের সকলের জন্য তথ্য সংগ্রহের একটা ভাণ্ডার হিসাবে কাজ করবে, সে আশাবাদ নিয়েই আমি উপস্থিত হয়েছি। আজকে আপনাদের সম্মুখে আমরা যে পর্ব ধারাবাহিকভাবে উপস্থাপন করার জন্য উপস্থিত হয়েছি তা হলো স্মৃতির অন্তরালে বাংলার বুলবুল আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমুল্লাহ আনহু।
এই নামে শিরোনামে আমরা পর্বগুলো চালিয়ে যাব। এই পর্বে আমরা চেষ্টা করব দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে যাওয়ার জন্য। বিভিন্ন ব্যক্তি যারা আল্লামার সাথে জড়িত ছিলেন, যাদেরকে আমরা হারিয়ে ফেলেছি, এখনও তাদেরকে আমরা আর পাচ্ছি না, কিন্তু তাদের উত্তরসূরিরা পৃথিবীতে রয়ে গেছেন, এরকম কিছু ব্যক্তি যারা আল্লামা সম্পর্কে জানেন। আবার এমনও কিছু আছেন যারা এখনও স্মৃতি ধরে আছেন, বার্ধক্যের ভারে নুজু, এ অবস্থায়ও আল্লামার কথা স্মরণ করতে পারেন। তাদের স্মৃতির গভীর হাতড়ে অনেক কথাই হৃদয়ের আবেগ দিয়ে বের করে আনতে পারেন, যা আমাদের জন্য প্রেরণার কারণ হবে, আমাদের জন্য ইতিহাসের উৎস হবে, তথ্যের ভাণ্ডার হবে। সেগুলো আমরা অত্যন্ত মানিমুক্তা হিসাবে আমরা গ্রহণ করে পড়ব, যেটাকে আমরা হারানো মানিক বলে নাম দিয়েছি। সময় উপস্থিতি, তারই পর্ব আমরা শুরু করছি আজকের এই প্রথম পর্ব। এই পর্বে আমরা যেমন আপনাদেরকে আশ্বস্ত করছি, বিভিন্ন অঞ্চল থেকে আমরা আল্লামার সাথী, পরিষদ, বন্ধু বান্ধব, হিতাকাঙ্ক্ষীদের কাছ থেকে তার স্মৃতিকথাগুলো এনে আপনাদের সামনে উপস্থাপন করব। তেমনিভাবে আমরা চাইব আপনারা যারা আমাদের সাথে রয়েছেন, দেখছেন, শুনছেন দেশ ও বিদেশ থেকে, আপনাদের কাছে প্রচুর ডেটা, প্রচুর তথ্য আছে। এমনও অনেক ব্যক্তি আছেন, আমি আল্লামার সন্তান হিসাবে আল্লামা সম্পর্কে যতটুকু না জানতে পেরেছি তার চেয়ে অনেক বেশি তথ্য হয়তো আপনার কাছে আছে। সুতরাং আপনিও এই ইতিহাসে সাক্ষী হতে পারেন, আপনিও এই তথ্য ভাণ্ডার সমৃদ্ধ করার কাজে এগিয়ে আসতে পারেন, যা আপনার জন্য সাদকা জারিয়ার কারণ হবে, জাতির গঠনের জন্য, জাতির যুবকদের আরও বেশি প্রেরণাদায়ী অবস্থানে নিয়ে আসার জন্য আপনার এই সংগ্রহ, স্মৃতির সংগ্রহ থেকে আমাদের সাথে শেয়ার করার ফলে সেগুলো দ্বারা জাতি উপকৃত হবে, যুব সমাজ উপকৃত হবে, দিন উপকৃত হবে। তাই আপনাদেরকে আহ্বান করব যে আপনারা আপনাদের তথ্য দিয়ে, আপনাদের স্মৃতি দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করবেন। আমরা যেমনভাবে আপনাদের কাছে উপস্থাপন করেছি আমাদের ওয়েবসাইট বা আমাদের ইউটিউব, আমাদের পেজ, তেমনিভাবে আমরা আরও বিভিন্ন অ্যাড্রেস আমরা আপনাদেরকে প্রদান করব, যেগুলোতে আপনারা তথ্য সরবরাহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এই সূচনা পর্বে আমি যেহেতু দাঁড়িয়েছি আপনাদের সম্মুখে, ইনশাআল্লাহ এরপরেই বিভিন্ন জনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো আসলে সন্তান হিসাবে আমার পক্ষ থেকে কিছু বলার আছে, আমারও কিছু শেয়ার করার আছে, আমারও কিছু আবেগ লুকিয়ে আছে, আমারও কিছু স্মৃতি আজও স্মৃতির জানালায় আমি খুঁজে ফিরি।
সেই স্মৃতিময় অতীতে ফিরে যেতে হলে পর্যায়ক্রমে আমি অনেক বিষয় আপনাদের সামনে আনতে পারবো, যেটা আমাকে শৈশব থেকে আসতে হবে। তো আমি শৈশব দিয়ে শুরু করব। যদিও তখনও আমার সেই আধো আধো বলে আধো আধো ভাষায় অনেক কিছুই তখন বুঝার শেখার বয়স হয়নি, কিন্তু সেই স্মৃতিকথার অনেক কিছুই আমার কাছে যেমন প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে আসছে, প্রত্যক্ষ জানা জ্ঞানের মাধ্যমে আসছে, তেমনভাবে আমার মার কাছ থেকে, আমার বোনের কাছ থেকে, ভাইয়ের ভাইয়ের কাছ থেকে, পড়শির কাছ থেকে বা আল্লামার বিদগ্ধ আত্মীয় স্বজনের কাছ থেকে জানার মাধ্যমে আমার অতীত সেই শৈশব সম্পর্কে অনেক কিছু জানা হয়েছে। আমি আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহর দ্বিতীয় পুত্র। আমার আব্বার সেই প্রথম সন্তান ছিলেন কন্যা, যার নাম ছিল আফিফা। তিনি আতুর ঘরেই মারা যান। এরপরে আজমুন নাহার মারা যান। হ্যাঁ, এরপরে আব্দুর রহমান এহসানের জন্ম হয়। এরপরে আরও কন্যা সন্তান পর্যায়ক্রমে প্রসব হয়, যার অধিকাংশই ইন্তেকাল করেছেন, আর কিছু বেঁচে ছিলেন। বেঁচে থাকার মধ্যে তার বড় কন্যা সন্তান আতিকা, মেঝু কন্যা সন্তান নাসিমা, সেজু কন্যা সন্তান নাইমা, তারা পরপর কন্যা সন্তান হিসেবে জন্মগ্রহণ করতে থাকেন। যার ফলে আল্লামা চিন্তিত হয়ে পড়েন যে তার পুত্র সন্তান জন্ম নিচ্ছে না। এই জন্য তিনি আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করেন পুত্র সন্তান প্রাপ্তির জন্য। আমার আম্মা যান ফজিলাতুন্নেসা রহমাল্লাহ আনহা, তিনিও দোয়া করেন। এমনকি তিনি আল্লাহর কাছে মানত করেন যে যদি আমার পুত্র সন্তান হয় তাহলে আমি তাকে হাফিজুল কোরআন বানাবো, এবং আমার এই পুত্র সন্তান হলে আমি আজীবন আইএমএ বেজের রোজা করব, আমি কোনোদিন রোজা ভাঙব না। তাই আমি লক্ষ্য করেছি আল্লাহর মেহেরবানিতে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে পুত্র সন্তান হিসেবে দান করেছেন, তখন থেকে আমার আম্মা আজীবন আইএমএ বেজের রোজা মানত হিসাবে তিনি রাখতেন। এবং এই মানত পালন করতে গিয়ে কোনো কারণবশত যদি এই রোজা তার ছুটে যেত, এই অজীব রোজা হিসাবে তিনি পরবর্তীতে এটাকে কাজা করার জন্য চেষ্টা করতেন। আজীবন তিনি তা করে গিয়েছেন। আমি সেই সন্তান। তো আমাকে যেমন মানত করা হয়েছে, আমার একদম জন্মের পূর্বেই আমাকে হাফেজ বানানো হবে। এরপরে জন্মের পরে আবার আমার কলেরা আক্রান্ত হয়। আমি এবং আমার ইমিডিয়েট ছোটো বোন তখন ছিল, তার নাম ছিল ফাহিমা, আমরা দুইজনেই কলেরা আক্রান্ত হই। মারাত্মক কলেরাতে ডিহাইড্রেশনে আমার বোন মারা যান। সেই সময় চিকিৎসা ব্যবস্থাতে স্যালাইন নামক কোনো জিনিস ছিল না। মানুষকে যে এই লবণাক্ত পানি পান করিয়ে জীবন রক্ষা করার কাজ করা যায় এমন কোনো ধারণা ডাক্তারদের ছিল না। তো তখন আমরা টিউবওয়েলের পানি পান করার জন্য চাইতাম, কিন্তু ডাক্তার আমাদেরকে লেবু মিশ্রিত ডাবের পানি পান করতে বলতো। এই অবস্থায় পানির তেষ্টায় বুক ফেটে যেত, কিন্তু তারা আমাদেরকে টিউবওয়েলের পানি দিত না। যাক, তিন চার দিন পর্যন্ত এই অবস্থায় চলে ডিহাইড্রেশনে কলেরাতে আমার ছোটো বোন ফাহিমা মারা যান। আমি থেকে যাই। আমি সেই ব্যক্তি, আমার নাম ওবায়দুর রহমান। আমি আব্দুল্লাহ ইবনে ফজল রহমানহুর সেই মানত করা সন্তান। মানত করেছিলেন মরিয়ম আলাইহিস সালামের আম্মা, যেরকমভাবে মানত করেছিলেন, ইন্নি নাজারতুলাকা মাফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। তেমনিভাবে আমাকেও মানত করা হয়েছিল যে আমি যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করি আমাকে হাফেজ বানাবেন, অন্য কোনো শিক্ষার দিকে আমাকে নিয়ে যাবেন না। বাস্তবিক তাই করেছেন। দীর্ঘ সময় আমাকে হেফজ করার জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়েছেন। আমি সেই সময় শৈশবকাল থেকেই কোরআন মাজিদ শিক্ষা করার জন্য আমার পরিবার থেকে আদিষ্ট হই এবং আমাকে ব্যবস্থাপনায় নিয়ে যাওয়া হয় জামালপুর শহরে শিক্ষাদান করার জন্য। সেইখানে হাফেজ আবু তাহের রহমুল্লাহ আনহু, অন্ধ হাফেজ নামে পরিচিত আমার উস্তাজ, তিনিও শুয়ে আছেন আল্লামার পাশে এই গোরস্থানে। তো ওনার ওইখানে তিনি ইকবালপুরে তখন ইমামতির দায়িত্বে ছিলেন, আমাকে সেখানে দেওয়া হয়। আমি অত্যন্ত শিশু হওয়ার কারণে সেখানে টিকতে পারিনি আমার গ্রাম ছেড়ে। সেখান থেকে আমাকে পরে আবার এখানে আনা হয়। তখন আমারই জন্য করে, আমার শিক্ষাকে লক্ষ্য করে আমার বাড়িতে উস্তাদজিকে নিয়ে এসে আবু তাহের রহমুল্লাহ আনহুকে এখানে সেটেল করা হয়, বাড়িতে রেখে দেওয়া হয়। এখানে আমাকে শিক্ষার কার্যক্রম দেওয়া হয়। তখন আমার আধো আধো স্মৃতি আজও মনে পড়ে যে আমার আব্বা আল্লামা আব্দুল্লাহ ফেরজুর রহমান আনহু তিনি কত ব্যস্ত ব্যক্তি থাকতেন। তিনি যখন বাইরে থেকে আসতেন, আসার পরে বাড়িতে সাধারণত রাত্রেবেলায় আসতেন, তখন তিনি বদনার ভিতরে করে মিষ্টি নিয়ে আসতেন আমাদের জন্য করে। কারণ তার সফরে সেই সময় বদনা নিয়ে যেতে হতো, কারণ সেই সময় কোনো গণশৌচাগার ছিল না, সেই সময় পানীয় জলের সুবন্দোবস্ত ছিল না, সেই সময় কোনো এরকম হোটেল ব্যবস্থাপনা ছিল না, গাড়িগুলোর আধুনিকায়ন ছিল না, রাস্তায় রেস্তোরাঁ ছিল না। এরকমভাবে যে অবস্থাটা ছিল তাতে করে একজন পথচারীর জন্য খুবই স্ট্রাগল করতে হয়েছে। তো সেই স্ট্রাগল করতে হয়েছে আল্লামা আব্দুল্লাহ রহমানকে, যা আধুনিক বক্তারা আমরা কেউ সেটা উপলব্ধি করতে পারবো না। তো ওই সময় তিনি বদনা নিয়ে যেতেন, তার ব্যাগের সাথে একটা বদনা বাঁধা থাকতো, সেই ব্যাগটা চামড়াতে বানানো ছিল, তার দুই সাইডে বেল্ট ছিল, সেই বেল এটে একটা ক্লিপ দিয়ে ওটাকে আটকে রাখা হতো, এরকম ব্যাগ তিনি ব্যবহার করতেন। আরেকটি গাঁটটি ব্যবহার করতেন যার মধ্যে তার প্রয়োজনীয় কিছু কাপড় চোপড় এবং তার বই পুস্তক থাকতো। তার আদরের সহি নামাজ ও দোয়া শিক্ষা তিনি সাধনার ধন হিসাবে সেটাকে সম্ভবত উনিশশো চৌষট্টি সালে তিনি এই বইটা প্রকাশ করেছেন। বাংলাদেশে প্রথম সহি নামাজ ও দোয়া শিক্ষা ব্যাপকভাবে বাঙালি সমাজের মধ্যে এটার মাধ্যমে হেদায়েতের পথ, সহি সালাতের পথ, যেটা নবীজি বলেছেন যে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সেরকম সালাতের বিষয়ে মানুষকে উদ্বুদ্ধ করে। হানাফি জামাতের বহু ব্যক্তি তারা সালাফি মত, আহলে হাদিস মতাদর্শ, তার মাসলাক ও পদ্ধতি গ্রহণ করেন। এইভাবে অনেক আলেম আহলে হাদিস হয়ে যান। তার মধ্যে আমাকে নিজে বলেছেন মোশাররফ হোসেন আকন্দ, বরিশাল বিভাগের, তিনি বলেছেন যে আমি আপনার আব্বার নামাজ শিক্ষা, সহি নামাজ, দোয়া শিক্ষা পাঠ করেই আমরা সহি নামাজ শিখেছি এবং আহলে হাদিস হওয়ার পিছনে এই বই আমার জন্য কাজ করেছে। তো সেই শৈশব স্মৃতিতে লক্ষ্য করেছে যে তিনি নিরন্তর পরিশ্রম করে তিনি মাহফিলগুলো করেছেন, মাহফিল থেকে ফিরেছেন এই অবস্থায়। তো রাত্রেবেলায় তিনি আমাদেরকে জাগ্রত করতেন যে আমরা যেন উঠেই আমরা তার সেই আতিথেয়তা গ্রহণ করতে পারি, তার সেই আনা মিষ্টি মন্ডা আমাদের জন্য যা আপ্যায়ন করতেন সেটা আমরা নিতে পারি। এইভাবে শৈশব জীবনের অনেক স্মৃতি আমার রয়েছে। সব স্মৃতি আপনাদের সাথে একই পর্বে আলোচনা করা সম্ভব হবে না, বা স্বাভাবিকভাবেই প্রত্যেক বাবার সাথে সন্তানের যে স্মৃতিময় ঘন পরিবেশগুলো সেগুলো শেয়ার করতে বহু সময়ের প্রয়োজন। তো আপনাদেরকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আশ্বাস দিচ্ছি, সেই আনন্দঘন স্মৃতিময় এবং বেদনা ঘনিষ্ঠ ক্ষণগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আপনাদের স্মৃতিগুলো আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের কাছে পাঠাবেন, আমরা সেগুলোকে আপনাদের মতো করে উপস্থাপনের চেষ্টা করব। এমনকি আমরা পৌঁছে যাব আপনাদের দরজাতে। হয়তো একদিন লক্ষ্য করবেন আপনারই দ্বার প্রান্তে এসেছি আব্দুল্লাহ ইবনে ফজলের স্মৃতিচারণের জন্য, স্মৃতি গ্রহণের জন্য। সে পর্যন্ত স্বাগতম আপনাদের সকলকে, জাজাকাল্লাহ খায়ের। আপনাদের সকলের জন্য, দেশ ও বিদেশের প্রত্যেকের জন্য আহ্বান জানাচ্ছি তার জন্য দোয়া খায়ের করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।